Land Digital Survey YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আক্তার হোসেন আক্তার। আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আপনাদের দেখাবো যা সার্ভেয়ারদের খুবই প্রয়োজন প্রয়োজনীয় জিনিস। সার্ভেয়ারে কাজ করতে গেলে এই যন্ত্র এই যন্ত্রপাতিগুলো আপনাদের অবশ্যই লাগবে বা অবশ্যই ভালো কোয়ালিটির ফিতা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সার্ভেয়ারদের একটা বোর্ড হচ্ছে ভালো কোম্পানির ফিতা বা ভালো ফিতা ব্যবহার করলে তার সুনাম অর্জন করা যায়, এটা একটা প্লাস পয়েন্ট। প্রথমে আমি আপনাদের একটা মাস্টার্স টুলস একটা ফিতা দেখাবো। এই ফিতাটা বাংলাদেশের সব জেলায় পাওয়া যায় হার্ডওয়্যার দোকানে। আপনি ইচ্ছা করলে ফিতাটা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ফিতাটা অ্যাভেলেবেল রয়েছে। এটা মাস্টার টুলস, এটা আমরা একশো চল্লিশ টাকা বিক্রি করে থাকি। আর এর চেয়ে একটু ভালো মানের ফিতা আছে, এটা হচ্ছে আরকেল টুলস। এই আরকেল টুলটা আপনারা ইচ্ছা করলে এই ফিতাটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ফিতাটার দাম দুইশো ষাট টাকা বিক্রি করে থাকি। সচরাচর আমরা এই ফিতাটা আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে আরকেল ফিতা সংগ্রহ করতে পারেন। এই ফিতাটার মানও খুব ভালো, মাস্টার চেয়ে মোটামুটি ভালো এটা। পাশাপাশি আরেকটা ফিতা রয়েছে এসবিএল। এসবিএল ফিতা দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা সাদা আর একটা হলুদ। প্রথমে আমি আপনাদের হলুদ কালার ফিতা দেখালাম। এই ফিতাটা আমাদের কাছে অপর্যাপ্ত সংগ্রহ করা আছে। এই ফিতাটা আপনারা ইচ্ছা করলে সার্বিয়াররা ব্যবহার করতে পারেন। এটা দুইশো ষাট টাকা আমরা বিক্রি করে থাকি। আহ পাশাপাশি এসবিএল এর আরেকটা ফিতা আছে সাদা কালার। সাদা কালার এই ফিতাটা হলুদ কালার থেকে একটু ভালো। এই ফিতাটা আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন। হলুদ কালার থেকে এই ফিতাটা মোটামুটি ভালো, মোটা শেপ মোটা। এটা দুইশো আশি টাকা আমরা বিক্রি করে থাকি। এটা মোটামুটি অনেকেই এসবিএল এর ভিতর উন্নত ফিতা। এই ফিতাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই ফিতাটা আমরা দুইশো আশি টাকা বিক্রি করে থাকি। পাশাপাশি আরেকটা আছে কাপড়ের ফিতা। যারা কাপড়ের ফিতা ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই ফিতাটা সংগ্রহ করতে পারেন। এটা বর্তমানে ছয়শো টাকা আমরা বিক্রি করে থাকি। এই ফিতাটার মান খুবই ভালো। এটা যারা শৌখিন সার্বিয়ার তারা ব্যবহার করতে পারেন। এটা আমাদের অফিসে আমাদের অফিসে অপর্যাপ্ত বা আমাদের দোকানে প্রচুর সরবরাহ সরবরাহ হয়েছে। আপনার ইচ্ছা করলে ফিতাটা নিতে পারবেন। আর এর চেয়ে মোটামুটি একশো ফিটের মধ্যে সবচেয়ে উন্নত ফিতা আমাদের কাছে রয়েছে টুলসেন টুলসেন ফাইবার। টুলসেন ফাইবার ফিতাটা আমরা বাংলাদেশে মোটামুটি সব সার্বিয়ারে এটা ব্যবহার করে থাকে। এটা আমরা বর্তমানে ফিতাটার মান খুবই ভালো, থিকনেস ভালো, ফাইবার গ্লাসটা খুব উন্নত। এটা আমরা চারশো নব্বই টাকা চারশো নব্বই টাকা আমরা বিক্রি করে থাকি। টুলসেন একশো ফিট, এটা তিরিশ মিটার ফিতা অথবা একশো ফিট। পাশাপাশি আরেকটা ফিতা রয়েছে আমাদের অক্সিন ফাইবার। অক্সিন ফাইবার এটা একশো পঁয়ষট্টি ফিট। এই ফিতাটা এই ফিতা একশো পঁয়ষট্টি ফিট ফিতা, এই ফিতাটাও মোটামুটি ভালো আছে। আমরা পাঁচশো বিশ টাকার বিনিময়ে আমরা এই ফিতাটা বিক্রি করে থাকি। এটা একশো সত্তর ফিট অথবা পঞ্চাশ মিটার হিসাবে এই ফিতাটা বর্তমানে প্রচলিত হয়েছে। পাঁচশো বিশ টাকা আমরা এটা হোলসেল বিক্রি করে থাকি। পাশাপাশি সবচেয়ে উন্নত মানে আরেকটা ফিতা রয়েছে একশো পঁয়ষট্টি ফিট অথবা একশো সত্তর ফিট বা পঞ্চাশ মিটার। এই ফিতাটাও আপনারা আমাদের অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এই ফিতাটার মানও খুবই ভালো। এটা যারা সার্বিয়ার তারা ব্যবহার করতে পারেন সহজে। এই ফিতাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ফিতার প্রাইস ছয়শো নব্বই টাকা আমরা বিক্রি করে থাকি। আমাদের আমাদের কাছে আরো অন্যান্য সার্ভেয়ারদের সব সকল ধরনের যা সার্ভেয়ার সার্ভেয়ারদের সকল প্রকারের যন্ত্রপাতি বা সার্ভেয়াররা কি কি জিনিস ব্যবহার করার প্রয়োজন সেই সব যন্ত্রপাতি আমাদের অফিসে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আসবেন এবং আমাদের দোকান এবং অফিসের ঠিকানা আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।